হ্যালো বন্ধুরা, মালতীলতা আর বাগান বিলাসের একটা খুবই কমন প্রবলেম হচ্ছে ক্লোরোসিস বা পাতা হলুদ হয়ে যাওয়া। পাতা যখন গাছের হলুদ হয়ে যায় তখন কিন্তু গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ করতে পারে না, গাছের গ্রোথ হয় না, গাছে নতুন ফুলও আসে না। তবে এই সমস্যা থেকে সমাধান কিভাবে করবেন গাছের? প্রথম উপায় হচ্ছে গাছকে রিপোর্টিং করা। আপনার গাছ যে গামলা বা যে টবের মধ্যে রয়েছে সেখান থেকে গাছকে বার করে শিকড় থেকে সম্পূর্ণ মাটি ঝরিয়ে ফেলে একদম নতুন একটি মিডিয়া তৈরি করে তার মধ্যে গাছকে বসিয়ে দিলে ক্লোরোসিস হওয়া হলুদ পাতাগুলো আস্তে আস্তে এইভাবে শুকিয়ে ঝরে পড়বে আর নতুন পাতা বার হবে। ব্যাস, তাহলেই গাছ রিকভারি করে গেল। আর আর একটা খুবই সহজ পদ্ধতি, কিছু না করে আর কিছুদিন অপেক্ষা করা, যেভাবে আমার এই মালতীলতার গাছটা ঠিক হয়ে গেছে। কিছুদিন আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পাতাগুলো পুরো হলুদ হয়ে ক্লোরোসিস হয়ে গেছে, আর এখন দেখুন সবুজ পাতা বার হচ্ছে, ফুল আসাও শুরু করেছে। টাটা বন্ধুরা।